তোর বন্ধু চলে এসেছে।
না না, আচ্ছা এটাও কি ওরকম হবে নাকি যতক্ষণ পরে?
এটা কিন্তু সত্যি সত্যি যে বাঘ আছে এটা তার প্রমাণ, তাছাড়া কি করা যাবে, কারণ কেউ তো আর।
Hello friends, welcome to Ashmi's vlog. আমাদের sundarban ট্রিপের আজকে দ্বিতীয় দিন। যারা যারা ফার্স্ট ডের ভ্লগ ভিডিওটি দেখোনি তাদের জন্য ডে ওয়ানের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সেকেন্ড দিনে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আবার লঞ্চে যাওয়ার উদ্দেশ্যে। উঠে পড়েছি আমরা আমাদের লঞ্চে। এবার আমাদের যাত্রা শুরু। লঞ্চে ওঠার বেশ কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রেকফাস্ট কিন্তু চলে এলো। নদীর পাড়ে অনেক ছোট ছোট কিন্তু বাদুড় দেখা যাচ্ছিল। এগুলি কিন্তু জলের বিভিন্ন রকম পোকামাকড় ও ছোট ছোট মাছ খেতে এসেছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম sajnekhali স্যাংচুয়ারিতে। এখানে বিভিন্ন রকমের গাছপালা সাথে জীবজন্তু যেমন কুমির, কচ্ছপ এগুলো রিজার্ভ করা হয়। না না, এগুলি আসল কচ্ছপ নয়, এটি মডেল হিসেবে রাখা রয়েছে। ভিডিওটি দেখতে থাকো, আসল কচ্ছপও দেখতে পারবে। এই যে লেকটি তোমরা দেখতে পাচ্ছ, এই লেকের ওই মাঝখানে একটা কচ্ছপ কিন্তু ভেসে রয়েছে। ক্যামেরা কোয়ালিটি ভালো না বলে হালকা দেখা যাচ্ছে। এই ট্যাঙ্ক টাইপ যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কচ্ছপ চাষ করা হয়। শীতকাল পড়ে গেছে তো কচ্ছপগুলোরও তো ঠান্ডা লাগে নাকি? ওই দেখো দূরে তারা রোদ পোহাচ্ছিল। ওয়াচ টাওয়ার থেকে sajnekhali স্যাংচুয়ারির 360 ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম।
না না, এটি কিন্তু মডেল নয়, জীবন্ত কুমির। খুব ধীরে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, তাই ক্যামেরা এটা ভিজিবল নয়। sajnekhali sanctuary ঘুরে আমরা আবার উঠে পড়লাম আমাদের লঞ্চে। নতুন ভিউয়ার্সদের জানাই welcome. Please একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় গ্রো করতে হেল্প করো। ওই দেখো, নদীর পাড়ে দেখা যাচ্ছে একটি লুপ্তপ্রায় প্রাণী গোসাপ। কিছুক্ষণ পরে আমরা চলে এলাম সুধন্যাখালি বিটে। এটি জঙ্গলের দেবী বনবিবির মন্দির। এই যে নদীর পাড়ের কাদামাটিতে ছোট্ট ছোট্ট লাল বিন্দু দেখতে পাচ্ছ, সেগুলি কিন্তু লাল কাঁকড়া, একদম ছোট্ট ছোট্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো তো এখানে তোমরা কিছু দেখতে পাচ্ছ কিনা। আশা করছি তোমরা দেখতে পেয়েছো, ওইখানে একটা হরিণ ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। যেই দাদা আমাদের গাইড করছিল তার নজরে হঠাৎ পড়ে বাঘের পায়ের ছাপ। শুনেই আমরা বিশাল এক্সাইটেড, বোটকে কাছে নিয়ে যেতেই হবে। কথা মতো লঞ্চ নিয়ে যাওয়া হলো একদম কাছে। তোমরা দেখতে পাচ্ছ বাঘের পায়ের ছাপটা আমি কিছুটা জুম ইন করে তুলেছি। বাঘটি খুব সম্ভবত ভোরের দিকে নদী পারাপার করেছিল। এই গাছটার মধ্যে তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? দেখো তো। যারা দেখতে পাওনি চিন্তা নেই, আমি বলে দিচ্ছি। ওখানে একটি চিল বসেছিল। নদীর পাড়ে একটি মাছ ভেসে উঠেছিল, সেটি খাওয়ার জন্য ওখানেও বসেছিল।
এইবারে আশা করি তোমরা চিলটি ভালোভাবে বুঝতে পারবে। লাঞ্চ সেরে আমরা চলে এলাম ডোবাঙ্কি ক্যাম্পে। এই ক্যাম্পের বিশেষত্ব হলো মানুষের জন্য এখানে তারজালি দেওয়া প্রায় 500 মিটার মতো হাঁটা পথ রয়েছে। বাদবাকি জীবজন্তুর জন্য কিন্তু এটি পুরোপুরি উন্মুক্ত। আর এখানে প্লাস্টিক দ্রব্য নিয়ে কিন্তু বেশ কড়াকড়ি রয়েছে। এই ডোবাঙ্কি ক্যাম্পেও আমরা আবার বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছিলাম। এখানকার ওয়াচ টাওয়ার থেকে ডোবাঙ্কি ক্যাম্পের 360 ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। dobanki camp ঘুরে আবার চলে আসলাম আমাদের লঞ্চে। কুমির, হরিণ, এমনকি বাঘের পায়ের ছাপও দেখলাম, কিন্তু বাঘ কি আমরা দেখতে পারবো না? দেখা যাক, এখনো আরেকদিন তো আছে, যদি দেখতে পাই। এই জায়গাটিতে ঠিক চারটে সাইড দিয়ে নদী কিন্তু মিলিত হয়েছিল। জায়গাটি এত সুন্দর লাগছিল যে সবাই মিলে এখানে একটু ফটোশ্যুট সেরে নিয়েছিলাম। এভাবেই আমাদের দ্বিতীয় দিন শেষ হলো। এখনও কিন্তু তৃতীয় দিন বাকি আছে। দেখা যাক তৃতীয় দিনে আমরা বাঘ দেখতে পাই কিনা। আজকের মতো টাটা।